কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আমার ভিডিও থেকে কি রেসপন্স আসে?
ইনশাআল্লাহ ভাই অনেক
ইনশাআল্লাহ তাআলা রেসপন্স আসে। আজকে আমরা ভাইয়ার কম দামের মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর পাখিগুলো ভাই আমাদের দেখায়, আমরা আজকেও কম দামে পাবো, একদম সীমিত দামে।
একদম কম দামে ভাই, সীমিত।
ভাইয়া কিন্তু সীমিত দামে পাখি দেয়, আজকে আমরা সীমিত দামে পাখি পাবো।
হ্যাঁ জোড়া,
আমরা শুরু করি হচ্ছে জাবা দিয়ে।
হ্যাঁ ভাই একটু
জাবা দিয়ে আমরা শুরু করি। জাবা এগুলো কত করে পড়বে?
এগুলা ভাই 1200 টাকা জোড়া একদম ভাই, একটু দেখেন ভাই,
1200 টাকা একদম। আচ্ছা, আর এই সাদাগুলো কত পড়বে?
এগুলো একদম 1200 টাকা জোড়া।
একদম 1200। যেই দামে দর্শক নিতে পারবে সেম দামটা বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ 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 এই দামে নিতে পারবেন, সেই সেম দাম।
হ্যাঁ, আচ্ছা, এবার কোন ধামাকা অফার দিবেন যেই দামে আপনি কোন দিতে পারবেন।
হ্যাঁ ভাই, ওই যে 7-8 করে চলতেছে মার্কেটে, আমি ওইটা চাবো না, একদম 6000 টাকা জোড়া, একদম 6000, কোনো দামাদামি করতে পারবেন না।
জি জি জি, একদম 6000। রানিং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একদম 6000।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, দাঁড়ান,
এইখানে নিচের গুলো কত করে?
একদম 6000 টাকা জোড়া।
একদম 6000।
হ্যাঁ
এছাড়াও আরো এখানে লাভবার্ড আছে,
মাত্র 3000 টাকা জোড়া।
মাত্র 3000। আরো অনেক ছিল, কমে গেছে, অনেক ছিল, অনেক ছিল, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কমে গেছে, অনেক ছিল অনেক। এই যে আরেক জোড়া আছে হাইপার,
এইখানে হাইপার আছে, হাইপার কত করে দিবেন?
এটা 9000 টাকা চাচ্ছি, একদম 8000 টাকা।
9000, একদম 8000।
হ্যাঁ
চমৎকার দাম দিয়ে দেয় ভাই আমাদের। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হলো 01820056692, লোকেশন পুরান ঢাকা।
পুরান ঢাকা।
হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।